আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক ধরতে আমরা কি ব্যবহার করি এবং কিভাবে অতি সহজে চাকগুলা বের হয়ে যায় সে বিষয়ে আপনার সাথে আজকে শেয়ার করব। দেখেন, একটি ক্ষুদ্র মৌমাছির চাক ধরার বিষয় হলো আপনারা অনেকেই জানেন না, সেজন্য চাকগুলো নষ্ট করেন। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি কি দিয়ে ধরি, আগরবাতি দিয়ে। আপনারা অবশ্যই আগরবাতির প্যাকেটগুলো দেখেছেন, সেই আগরবাতি দিয়ে আমরা মাছিগুলো ধরি। দেখেন, যখন আমরা ফিতাগুলা বের করি তার সাথে অনেক মাছিগুলা বের হয়ে আসে। দেখেন, গাছের মধ্যে সেই মাছিগুলা বসে রয়েছে এবং আমি নেট ফিট করার পরে দিই যত মাছিগুলা বের হয় সেটি নেটের ভিতরেই বন্দি হয়। দেখেন, প্রচুর পরিমাণ ক্ষুদ্র মৌমাছি এই চাকটি। আপনারা দেখেন কিভাবে মাছিগুলা বের হয়। আসলে একটা ভিডিও করতে আপনাদের 1-2 মিনিট 5 মিনিটে হয়ে যায় না। আপনাদেরকে একটি ভিডিও 2-10 মিনিটের দেই, তা হয়তো আপনারা দেখবেন না, সেহেতু আমরা শর্টকাট করে আপনাদের কিছু পরামর্শ দিয়ে থাকি। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাছিগুলা বের হয়ে যাচ্ছে। অবশ্যই রানীটাও বের হলে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই কিছু জিনিস মিস করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আসলে চাকে যখন আপনারা যাবেন তখন অবশ্যই চাকের ভিতরে আপনারা হাত দিতে হবে, এটা আমি প্রতি ভিডিওতে বলে থাকি। দেখেন মাছিগুলো কিভাবে বের হয়ে আসতেছে। চাকের ভিতরে হাত দিয়ে আপনারা অবশ্যই চাকের পিতাগুলা সুন্দর করে বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসার পরে দিয়েই আপনারা দোমা ব্যবহার করবেন। আপনারা অবশ্যই দেখেছেন আমি আগরবাতি দোমা দিই মাছিগুলা ধরি। অনেকেই কমেন্ট করে যে ভাই আমরা কয়েল দিয়েছি, মাছিগুলা মরে গেছি এবং রানীটা বের হয় না। আসলে ভাই কয়েলের দোমা হলো বিষাক্ত, সেই জন্য মাছিগুলা মারা যায়। এবং দেখেন আমি এখনই দেখাচ্ছি, দেখেন রানীটা অলরেডি বের হয়ে আসছে। দেখেন আপনাদের কি রানীটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হালকা পরিমাণের বড়, এটা আপনারা অবশ্যই দেখতে পারবেন একটু খোঁজাখুঁজি করার পরে দিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলে।